কখনো কখনো আমরা ঈশ্বর থেকে অনেক দূরে চলে যাই এবং ঈশ্বরের ভালোবাসা আমাদের জীবন থেকে অনেক দূরে যায়। আর ঈশ্বর তাই আমাদেরকে পরিপূর্ণ করেন যেন আমরা তার কাছে ফেরত আসতে পারি। যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা বিয়াল্লিশে লেখা রয়েছে, তারা স্ত্রীলোকটিকে বলেছিল, এখন তোমরা সেই সমস্ত কথার জন্য আর বিশ্বাস করিও না, আমরা নিজেরাই শুনেছি আর আমরা জানি যে তিনি সত্যিই জগতের ত্রাণকর্তা। তিনি সেই ঈশ্বর যিনি জগতের ত্রাণকর্তা, মুক্তিদাতা, পরিত্রাণদাতা, যিনি আমার আপনার জন্য পরিত্রাণ নিয়ে এসছেন এবং যার কাছে ফেরত আসা অনেক প্রয়োজন ছিল। আজকের এই সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনার জন্য প্রভু এই বাক্যের মাধ্যমে আপনাকে অনুগ্রহ এবং আপনাকে আকর্ষণ করছেন, যেন আপনি প্রভুর বাক্যকে বুঝতে পারেন এবং আপনি আপনার পরিত্রাণ গ্রহণ করতে পারেন। শেয়ার করুন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু সকলকে।